নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। সঠিক পরিমাণ সহ নরম ও স্পঞ্জি ইডলি বানানোর রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য লাগছে একটি চায়ের কাপের 2 কাপ সিদ্ধ চাল, 1 কাপ বিউলির ডাল ও 1 কাপ চিড়ে। তবে যে কাপই ব্যবহার করুন না কেন পরিমাণটা ঠিক রাখতে হবে, অর্থাৎ 1 কাপ চাল হলে হাফ কাপ ডাল, হাফ কাপ চিড়ে, এই রকম অনুপাতে ব্যবহার করতে হবে। এরপর চাল ও ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে 6 ঘন্টার জন্য। চিড়ে ভেজাতে হবে চাল ও ডাল বাটার 5 মিনিট আগে। ডাল ভিজানোর সময় একটু বেশি করে জল দিতে হবে, কারণ এগুলো ফুলে উঠবে। এরপর 6 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 6 ঘন্টা পর চাল ও ডাল বাটার আগে প্রথমে চিড়েটা ভিজিয়ে দিতে হবে। এরপর চাল ও অল্প জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তবে যদি একটু দানা দানা ভাব থাকে তাতেও কোনো সমস্যা হবে না। এরপর ডাল ও চিড়ে একসাথে পেস্ট করে নিতে হবে। এরপর একটি বড় বাটিতে পেস্ট করা চাল এবং অল্প জল নিয়ে ভালোভাবে হাত দিয়ে ফেটাতে হবে 5 মিনিট সময় ধরে। ফেটানো হয়ে গেলে তা অন্য একটি পাত্রে ঢেলে রাখতে হবে। একইভাবে ডাল ও চিড়ের পেস্ট সাথে একটু জল দিয়ে ভালোভাবে ফেটাতে হবে 5 মিনিট সময় ধরে। এরপর চাল ও ডাল একসাথে ফেটিয়ে নিতে হবে আরও 5 মিনিট সময় ধরে। এর সাথে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে 12 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক কতটা ঘন হবে। ইডলি বানানোর জন্য নিয়ে নিয়েছি এরকম একটি ইডলি মেকার। এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। হাত দিয়ে দিতে পারেন বা কোনো ব্রাশের সাহায্যেও দিতে পারেন। 12 ঘন্টা পর দেখবেন ইডলির ব্যাটারটা আগের থেকে অনেক ফুলে উঠেছে। এরপর এর সাথে অল্প লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং 1 চামচ করে ব্যাটার নিয়ে ইডলি মেকারের মধ্যে রাখতে হবে।
পুরো ভর্তি করবেন না, ওপরে একটু বাত রাখতে হবে, কারণ ইডলিগুলো ফুলে ওঠার জন্য একটু জায়গা লাগবে। এইভাবে প্রতিটি প্লেটে 1 চামচ করে ব্যাটার দিয়ে ভর্তি করে নেব। মাঝে মাঝে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে ব্যাটারটা খোপের মধ্যে ভালোভাবে সেট হয়ে যায়। আপনারা একবার এইভাবে ইডলি বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই নরম, spongy এবং টেস্টি হয়। এইভাবে প্লেটগুলো ব্যাটার দিয়ে ভর্তি হয়ে গেলে 4টি প্লেট একটু জিগজ্যাগ পজিশনে রাখতে হবে, যাতে ছিদ্রের মধ্য দিয়ে বাষ্প নিচ থেকে ওপরে উঠে আসতে পারে। অবশেষে 4টি প্লেটকে একটি স্ক্রুর সাহায্যে ওই পজিশনে ভালোভাবে আটকে দিতে হবে। এরপর প্রেশার কুকারে 1 কাপ পরিমাণ জল দিয়ে হাই ফ্লেমে 3 মিনিট রাখতে হবে জল গরম হওয়ার জন্য। জল গরম হলে ইডলির ট্রেটা সাবধানে বসিয়ে দিতে হবে এবং প্রেশার কুকারের ঢাকনা আটকে দিয়ে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখানে অবশ্যই মনে রাখবেন, প্রেশার কুকারের ঢাকনাতে যে রাবারের রিং বা গ্যাসকেট থাকে সেটাকে খুলে রাখতে হবে। 10 মিনিট পর প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখবেন ইডলিগুলো আগের থেকে অনেকটা ফুলে উঠেছে। এরপর এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা হলে তাহলেই এগুলো এই ট্রে থেকে খুব সহজেই উঠে আসবে। কিছুক্ষণ পর একটু ঠান্ডা হলে এইভাবে ইডলিগুলোকে প্লেট থেকে তুলে নিতে হবে। 10 মিনিটের মধ্যে ইডলি একেবারে রেডি পরিবেশন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইডলি ভিতর থেকে কতটা নরম আর spongy হয়েছে। এরপর গরম গরম পরিবেশন করুন Samber dal বা চাটনির সাথে। Samber ডালের রেসিপি এই ভিডিওর পরবর্তী পর্বে নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বা ফলো করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।